ভোট চাইতে আসেনি, আপনাদের দুশ্চিন্তায় পাশে থাকতে এসেছি। এসআইআর আবহে মালদহ থেকে বাংলার মানুষকে আজ আশ্বাস বার্তা দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তবে স্পষ্ট বক্তব্য, কেউ ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন। এমনকি কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না বলেও অভয় বার্তা মুখ্যমন্ত্রীর। এদিন তিনি ঠিক কি বললেন শোনাবো।
ভাবছো বাঙালিদের উপর এত হিংসা, বাংলার মানুষের উপর এত হিংসা যে তোমরা বাংলা ভাষায় কথা বললে, কই গুজরাটি ভাষায় কথা বললে আমি তো আপত্তি করি না। আজকে কি আপনারা জানেন, কেউ বলার নেই, মধ্যপ্রদেশে প্রায় 9 জন বিএলও মারা গেছে, গুজরাটেও 3-4 জন মারা গেছে, উত্তরপ্রদেশেও 9 জন মারা গেছে, রাজস্থানেও মারা গেছে, বাংলাতেও মারা গেছে। বাংলায় আবার 39 জন মারা গেছে এসআইআর এর জন্য, আর 13 জন হাসপাতালে আছে, মৃত্যুর সাথে লড়াই করছে, আর 3 জন সুইসাইড কমিট করতে গেছিল, সিরিয়াস অবস্থায় তারা হসপিটালে ভর্তি আছে। এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? তুমি জানো সামনে ইলেকশন, উন্নয়নের কাজ বন্ধ করে 6 মাস আগে থেকে রাজ্য সরকারের ক্ষমতা দখল করার জন্য, যাতে ডেভেলপমেন্টের কাজ না হয়, উন্নয়নের কাজ না হয়, মানুষ পরিষেবা না হয়, তুমি চুলকে ঘা করছো। যে মানুষটা নাগরিক তাকে আবার প্রমাণ দিতে হচ্ছে আমি নাগরিক। পানীয় জল, যখন আমরা ক্ষমতায় আসিনি, গ্রাম বাংলায় পানীয় জল পেতেন মাত্র 2 লক্ষ পরিবার। আমাদের আমলে আমরা 99 লক্ষ পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের টার্গেট আছে 1,87,00,000। কাজ চলছে, কাজটা করতে একটু সময় লাগবে। কেন্দ্রীয় সরকার তার টাকা বন্ধ করে দিয়েছে, জায়গা দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, পাপড় যেটা পাইপ বসাই আমরা, অথচ যে টাকাটা ওদের দেওয়ার কথা ছিল আমাদের টাকার থেকে, আমাদের ভাগ থেকে, সেটাও তারা বন্ধ করে দিয়েছে। রাস্তা, মনে রাখুন, এটা গ্রামীণ লোকেদের খুব প্রয়োজন। আমরা 1,80,000 কিলোমিটার রাজ্য সড়ক অন্যান্য রাস্তা তৈরি করেছি। বড় মাঝারি ব্রিজ ও আরবি করেছি 360টি, 77,000 কোটি টাকার বেশি খরচ করেছি।
তাছাড়াও পথশ্রী ওয়ান যখন গ্রামীণ রাস্তার টাকা বন্ধ করে দেওয়া হলো, তারপরেও আমরা প্রায়, মনে রাখবেন, আমরা 60,000 রাস্তা তৈরি করছি এবং এর মধ্যে আমরা আগে অনেকটা করে দিয়েছি, 39,000 কিলোমিটার 10,902 কোটি টাকা ব্যয় করে। এছাড়াও নেক্সট পর্যায়ে আরও 20,000 কিলোমিটার রাস্তা, গ্রামীণ রাস্তা আমরা রাজ্য সরকারের টাকায় করে দিচ্ছি, তার টেন্ডার হয়ে গেছে প্রায়।